আজ মাত্র এক কাপ পানি দিয়েই তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের চিকেন রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. খেতে দুর্দান্ত টেস্ট হয়, ভাত রুটি পরোটা সব কিছুর সাথে খুব সুন্দরভাবে খাওয়া যায়। তো প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, খুব বেশি তেলের প্রয়োজন নেই। আমি এখানে সাদা তেল রান্না করছি, তোমরা চাইলে সরিষার তেলে রান্নাটা করতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ আর দুটো তেজপাতা। তেজপাতাটা আর পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দেবো আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর এরকম চিকেনের আইটেম অনেক আছে আমার পেজে, আমি ডিসক্রিপশান বক্সে অবশ্যই লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা কষ্ট করে দেখে নিও। তারপর মশলাটা আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম সামান্য একটু পানি দিয়ে। মশলাটা খুব সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর জন্য কিন্তু তরকারির টেস্টটা দারুণ আসবে, আর একদম কম সময়ও লাগে। তো এরকম সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এটা আমি ঢাকনা দিয়ে বারবার মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে কিন্তু মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা দেখতেই পাচ্ছ ওপরে কিন্তু তেলটা ভেসে এসেছে, মানে ভেসে উঠেছে মশলাটা, তার মানে খুব সুন্দরভাবে কষে কষা গেছে। আর দেখতেই পাচ্ছ কড়ার গা থেকে কিন্তু মশলাটা অনেকটা ছেড়ে দিচ্ছে। তো এই পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে খুব বেশি চিকেন নিইনি, একদম অল্প পরিমাণে চিকেন নিয়েছি। আর তরকারি যদি টেস্টি হয় তাহলে অল্প জিনিসে কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়। তো আমি এবার চিকেনটা দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু একদম অল্প পরিমাণে আমি পানি ব্যবহার করব, আমি যেহেতু বলেছি এক কাপ পানি ব্যবহার করব, সেই জন্য কিন্তু এটা মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এই চিকেন এইভাবে রান্নাটা কোন কোন বন্ধুরা করে খেয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো আমার এই রেসিপি থেকে একবার ফলো করো। সত্যি বলছি, ট্রাস্ট মি, এতটা টেস্টি আমি বলে বোঝাতে পারবো না, তোমরা যদি এই রেসিপিটা না একবার ট্রাই করো। তো তারপর বেশ দুই থেকে তিনটে মতো আলু আমি এভাবে কেটে নিয়েছিলাম, আর তিনটে সরি দুটো টমেটো এবার দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু এখনও মিডিয়াম আঁচে আছে, টমেটো গলবে, পেঁয়াজ থেকে একটু হলেও পানি বেরিয়েছে, আর আলু তো একটু নরম হবে, আর চিকেন থেকেও অনেকটা পানি বেরিয়েছে। তো এইগুলো নিয়েই কিন্তু আমাদের আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং চিকেনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এরকম সময় নিয়ে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে আমি অবশ্যই রান্নাটা করছি। আমি বারবার বলছি মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। তো দেখতেই পাচ্ছ বেশ অনেকটা কিন্তু পানি উঠেছে। এই পর্যায়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
টমেটোগুলো অনেকটাই গলে গেছে আর কালারটা কতটা সুন্দর এসেছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি আবারও ঢাকা দিয়ে ঢেকে রাখলাম ওই পাঁচ থেকে ছ মিনিট মতো। তো ঢাকা খুলে দেখতেই পাচ্ছ টমেটোগুলো একেবারেই গলে গেছে আর আলুটা কিন্তু মানে অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো টমেটোগুলো এইভাবে আমি একটু খুন্তির সাহায্যে আমি ম্যাশ করে দিচ্ছি। চিকেন তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, অবশ্যই এইভাবে চিকেনটা একবার ট্রাই করতে পারো। আর ট্রাই করার পর কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে পারো যে রেসিপিটা কেমন লাগলো। তো আমি এটা আবারও খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার প্রায় সব কিছু সিদ্ধ হয়ে গেছে আর এখনও কিন্তু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। এই চিকেনের পানিতেই কিন্তু আমার আলুটা পুরো সিদ্ধ হয়ে গেল। তো এই পর্যায়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে রাখছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে চিকেনটা কষানো হয়ে গেছে। আর এখন দেখো পুরো একদম মাখো মাখো ব্যাপারটা চলে এসেছে। তো এই পর্যায়ে আমি একটু সুন্দর স্মেল বলো বা সুন্দর একটু দেখতে ভালো লাগা বলো, যাই হোক আমি এখানে চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবার এখানে এক কাপ পানি আমি এখানে ব্যবহার করছি। এক কাপ পানি এখানে আমি দিয়ে দিলাম। তারপর খুন্তির সাহায্যে এটাকে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু একদম প্রথম থেকে আর লাস্ট পর্যন্ত কিন্তু মিডিয়াম আঁচেই তরকারিটা করেছি। আর এই প্রথমে মশলা কষানোর সময় সামান্য একটু পানি দিয়েছিলাম, আর এই ঝোলের সময় মাত্র এক কাপ পানি দিলাম। এই আমার এতটুকুই পানি লেগেছে। তো এবার ঢাকনা দিয়ে আমি তরকারিটা করে নেব। তো ঢাকনা দিয়ে রেখেছি, তরকারিটা বেশ ভালো মতো ফুটে উঠেছে দেখতেই পারছো। তো এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সুন্দরভাবে একটু সেট করে দিলাম। তো এই পর্যায়ে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেন কারি মশলাটা ব্যবহার করছি আর ব্যবহার করছি গরম মশলা। তো গরম মশলা আর চিকেন কারি মশলাটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর একটু গ্রেভি গ্রেভি ভাবটা থাকলে না এই তরকারিটা খেতে দারুণ টেস্টি হয়। তো এবার আমি এটা একটু সেট করে নিলাম। এবার উপর থেকে বেশ কিছুটা আমি ধনিয়া পাতা দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এক থেকে দু মিনিট মতো একটু ফুটিয়ে আর ওইভাবে কিন্তু গ্যাসটা অফ করে দেব। তারপর পাঁচ মিনিট পরে তোমাদেরকে দেখাবো ফাইনাল রেজাল্ট। ধনে পাতাটা দিলে একটু সুন্দর ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আমি এখানে ধনে পাতাটা খুব সামান্য পরিমাণে দিয়েছি, খুব বেশি দিইনি। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট পর তোমাদের দেখাবো।
আমি গ্যাসটা অফ করে দিয়েছি। পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কালারটাও কতটা সুন্দর এসেছে। আমি কিন্তু একদম অল্প তেলে রান্না করেছি, আবার অল্প পানিতে রান্না করেছি। আর তোমাদের কি বলবো, তোমরা যদি না খাও তাহলে বুঝতেই পারবে না যে টেস্টটা কেমন এসেছে। তো অবশ্যই টেস্টটা বোঝার জন্য একদম সেম সেম রেসিপি ফলো করে তোমরা বাড়িতে তৈরি করতে পারো। আর কেমন হলো সেটা কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে প্লিজ প্লিজ বেশি করে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর যদি রেসিপি এইটা দেখ আমার এই রেসিপি দেখে যদি ফলো করো তাহলে আমার সঙ্গে ফটো শেয়ার করতে পারো। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী রান্নার ভিডিওতে। আল্লাহ হাফেজ।